হ্যালো, আমি Rashedul Islam, ফাউন্ডার এবং business consultant skills rider dot com. Business operational সিরিজে আপনাকে আবার স্বাগতম। এখানে চমৎকার চমৎকার বেশ কিছু ভিডিও আমরা রিলিজ করেছি এবং ভবিষ্যতে আরও করব। দেখেন, বিজনেসের যে পাঁচটা বড় ফাংশন, এই পাঁচটা ফাংশনের উপর আপনাদেরকে আমি এত ভ্যালুয়েবল কন্টেন্ট দিব যেটা পুরোপুরি আমার প্রাইভেট কোচিং প্রোগ্রাম থেকে আমি আপনাদেরকে ছোটো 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 করে কন্টেন্ট আকারে তৈরি করে দিব, ঠিক আছে? তো আজকে আমরা দেখব ফান্ডামেন্টাল মানে অপারেশনালের একটা স্পেশাল কন্টেন্ট, যে কন্টেন্টটা আপনার জানার দরকার। একটা ছোট মুদির দোকান থেকে শুরু করে বিশাল বড় গ্রুপ অফ কোম্পানিজেরও এই জিনিসটা থাকে। এই জিনিসটা বুঝতে হবে কি সেই জিনিসটা। সেই জিনিসটা আমি পরের স্লাইডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে এই যে সেই জিনিসটা, এই যে এইটা, ঠিক আছে? কি জিনিসটা? সেটা হচ্ছে বিজনেসের ইকোসিস্টেম এ কে কি চায়। টপিক হচ্ছে বিজনেসের একটা ইকোসিস্টেম আছে। এখন আপনার মাথা ঘোরা শুরু হলো যে ভাই ইকোসিস্টেম কি। দেখেন বস, অনেকেই আপনারা বলেন যে আপনার মতো বাংলা ভাষায় সহজ কন্টেন্ট কেউ দিতে পারে না। আপনাদের খুব ভালো লাগে এই কথাটা, কিন্তু আমি আরও সহজ করতে চাই। আপনারা সাথে থাকবেন, লাইক করবেন, নোট করবেন। আমার ভিডিওগুলো অবশ্যই নোট করতে হবে। প্রায় প্রায় আমাদের মিনি মাস্টার ক্লাস হচ্ছে, মাস্টার কোর্স আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের গ্রুপগুলোতে থাকবেন, চ্যানেলগুলোতে থাকবেন। সব কিছু সম্পর্কে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করবেন। আচ্ছা, এবার দেখাই ইকোসিস্টেম কি। আচ্ছা, এবার দেখেন ইকোসিস্টেম নিয়ে একটু কথা বলবো। একটি সফল ব্যবসা শুধুমাত্র কাস্টমারকে ঘিরে না, শুধুমাত্র যে কাস্টমার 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 তা না, কাস্টমারের বাইরেও অনেক পার্টি রয়েছে, ঠিক আছে? সেই পার্টিগুলোকে বলা হয় আপনার ইকোসিস্টেম। এই বরং সেটা ঘিরে থাকে বিভিন্ন স্টেক বা স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ দিয়ে, আর প্রত্যেকেই চায় আলাদা কিছু। এই যে ধরেন আপনার একটা বিজনেস, আমি একটু পরে দেখাবো। এই যে আপনার একটা বিজনেস, এটা হচ্ছে বিজনেস। এই বিজনেসে কি আছে? কাস্টমার আছে। এই বিজনেসে কি আছে? ইনভেস্টর আছে। এই বিজনেসে কি আছে? আপনার সাপ্লাইয়ার আছে। এই বিজনেসে কি আছে? আপনার গভর্নমেন্ট আছে। এই বিজনেসে কি আছে? হচ্ছে আপনি নিজে আছেন, ইউ. এই বিজনেসে কি আছে? আপনার টিম আছে। তো এই যে সবাই, এদেরকে বলা হয় ইকোসিস্টেম। অর্থাৎ পুরো একটা সিস্টেম নিয়ে যে যে সেট আপটা তৈরি হয়, যে ফাংশনটা তৈরি হয়, এটাকে বলা হয় বিজনেস ইকোসিস্টেম। এইটা কেন দেখেন, অপারেশনাল কন্টেন্টের জন্য এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। কেন বুঝতে হবে? এই ইকোসিস্টেমের মধ্যে কে কি চায়, যে এরা কারা কি পেলে খুশি হবে, এইটাই যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি আগাতে পারবেন না, বড় হতে পারবেন না, শুরুতেই ধ্বংস হয়ে যাবেন। কার সাথে কি কমিউনিকেশন করবেন, কার সাথে কি লেনদেন হবে, কার সাথে কেমন কোন স্টাইলে লিডারশিপ, আপনি কোন লিডার কোন স্টাইলে লিডারশিপ, মানে লিডারশিপের অনেকগুলো স্টাইল রয়েছে, কার সাথে কোন স্টাইল ফলো করবেন। কারণ আপনি তো একজন লিডার, আপনি তো একজন বিজনেস লিডার, আপনাকে এই ইকোসিস্টেমের সবার মেন্টালিটি বুঝতে হবে। সেই সুন্দর একটা টপিক নিয়ে আজকে আলোচনা হচ্ছে। দেখেন আমি একটু ইকোসিস্টেমের একটু ভিতরে যাব, একটু বিস্তারিত দেখাই। এইখানে দেখেন, এখানে ইংলিশ লেখা রয়েছে, বাংলা করে চমৎকারভাবে বুঝাই দেই। দেখেন ইকোসিস্টেমের কে কি চায়, তার আগে ইকোসিস্টেমের মধ্যে ইন্টারনাল মানে হচ্ছে অভ্যন্তরীণ, অর্থাৎ আপনি যে ইকোসিস্টেমটাকে কন্ট্রোল করতে পারবেন এটা আপনার হাতের মুঠোয়। এরা কারা? এরা হচ্ছে এমপ্লয়ি, ঠিক আছে? এরা আপনার কথা শোনে। তারপরে মালিক পক্ষের লোকজন, তারপর হচ্ছে ইনভেস্টরের লোকজন, এরা আপনার কন্ট্রোলের মধ্যে থাকে, অর্থাৎ এরা ইন্টারনাল। এরপর দেখেন এক্সটার্নাল, যাদেরকে সহজে কন্ট্রোল করা যায় না, ধরা ছড়ার বাহিরে অনেক কিছু বলতে হয়, বাবু সোনা মোনা বলে তাদেরকে বশীকরণ করতে হয়। এবার হচ্ছে দেখেন সেটা হচ্ছে কাস্টমার, সাপ্লাইয়ার এবং পার্টনার, এরা হচ্ছে বাহিরের পার্টি, ইকোসিস্টেমের বাহিরের লোকজন। এবার দেখেন রেগুলেটরি, রেগুলেটরি মানে হচ্ছে সেখানে কে থাকে? গভর্নমেন্ট। গভর্নমেন্টকে আপনাকে সামলাতে হবে, ব্যাংকসকে সামলাতে হবে এবং ইন্ডাস্ট্রিকে সামলাতে হবে। অর্থাৎ আপনি একাই চললে হবে না, আপনার ইন্ডাস্ট্রি কোন স্টাইলে চলতেছে সেটাও বুঝতে হবে, তারা কী চায় সেটাও বুঝতে হবে। এবার দেখেন সোশ্যাল, অর্থাৎ শুধুমাত্র প্রোডাক্ট আনবো মাল বেচবো হবে না, সোশ্যালি কন্ট্রিবিউট থাকতে হবে। যেমন হচ্ছে কমিউনিটিকে আপনাকে মেনটেন করতে হবে, মিডিয়াকে বুঝতে হবে এবং এনজিওকেও বুঝতে হবে। কারণ এগুলো ছোট পরিসরে আপনার তেমন গুরুত্বপূর্ণ না, এই উপরের দুইটা গুরুত্বপূর্ণ। কিন্তু যখন আপনি একটু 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 বড় হবেন, আপনার মান্থলি সেল বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, পাঁচ কোটি, পনেরো কোটি, বিশ কোটি, যখন এইরকম হবে, গ্রুপ অফ কোম্পানি হবে, একটা ইউনিট, দুইটা ইউনিট, পাঁচটা ইউনিট হবে, তখন আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে, নাহলে জানলে গেম ওভার। দেখেন আমি সমস্ত বিজনেসের ভান্ডার আপনাদেরকে শেখাতে চাই, আমার সাথে থাকুন, পেজকে ফলো করুন, প্রচুর ভালোবাসা আপনারা দিচ্ছেন। এরপরে দেখেন ডিজিটাল, ডিজিটালের মধ্যে হচ্ছে প্ল্যাটফর্ম, এটা নিয়ে পরে কথাবার্তা বলবো, পেমেন্ট গেটওয়ে এবং স্যাস। এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো হচ্ছে যেমন আপনারা অনলাইনে পেমেন্ট করেন বিকাশের মাধ্যমে, এটা হচ্ছে একটা পেমেন্ট সিস্টেম। তো এই হচ্ছে ইকোসিস্টেমের একটা বড় পার্ট। এদের মধ্যে কে কোনটা পেলে খুশি হয় সেটা নিয়েই মূলত আজকের ভিডিওটা। এই যেখানে লিখেছি ইকোসিস্টেমের কে কি চায়, ইকোসিস্টেম তো বুঝলাম, এবার কে কি চায় সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। তো আমরা এই জিনিসটা বুঝলাম। এবার দেখেন পরের স্লাইডেই আমি বলে দিচ্ছি, দেখেন এইখানে দেখেন চমৎকারভাবে সবার প্রথম কাস্টমার। কাস্টমার কি চায়? কাস্টমার কিচ্ছু চায় না, সে শুধু ভ্যালু চায়, ভ্যালু চায়, ভ্যালু চায়। অর্থাৎ আমি একশো টাকা দিলাম ভাই তোমাকে, তুমি আমার একশো টাকার বিনিময়ে কি দিলা? একশো টাকার বিনিময়ে তুমি কি আমার পাঁচশো টাকার সময় কমাই দিছো? পাঁচশো টাকার কি মানে পরিশ্রম সেভ করে দিছো? মানে সে সবসময় ভ্যালু চাবে। আর তোমাকে আমি একশো টাকা দিলাম, তুমি কি আমাকে এক হাজার টাকার মতো হিরো তৈরি করলা যে আমি এমন একটা নিজেকে ফিল করতেছি যেটা এক হাজার টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। অর্থাৎ সে একশো টাকা দিল, আপনি তাকে একটা ভ্যালু দিলেন। ভ্যালু অনেক ধরনের হয়ে থাকে, মূলত চার ধরনের ফান্ডামেন্টাল ভ্যালু হয়ে থাকে। এই চারটা ভ্যালু সিস্টেম যদি আপনি বুঝতে না পারেন, কমেন্ট করবেন ভাই এই চারটা আমি আমার প্রাইভেট কমিউনিটি, প্রাইভেট কোচিং বিসিপিতে শেখাই, তো সেগুলো আপনাদেরকেও শেখাবো। অর্থাৎ ভ্যালু, এই চারটা বিশেষ ভ্যালু, আর কোনো ভ্যালু নেই, চারটাই ভ্যালু রয়েছে। চারটা ভ্যালু, চারটা মার্কেট যদি আপনি বুঝতে না পারেন আপনার গেম ওভার। আপনি হতাশায় রয়েছেন, আপনি নিজেকে অন্ধকারের মধ্যে রেখেছেন, এই চারটা ভ্যালু বুঝতেই হবে। তো কাস্টমার কি চায়? ভ্যালু চায়। কাস্টমারকে ভ্যালু দিতেই হবে, আদারওয়াইজ মার্কেট থেকে আউট। এবার আসেন ইনভেস্টর কি চায়? বিজনেসে ইনভেস্টর থাকে। ইনভেস্টর কি? ব্যাংক হতে পারে, ইনভেস্টর কি প্রাইভেট যে কোনো ব্যক্তি উদ্যোক্তা হতে পারে। ইনভেস্টর সবসময় আরওআই চায়, সে আরওআই ছাড়া কিচ্ছু বোঝে না। সে ঘুমের মধ্যেও আরওআই, খাওয়ার মধ্যেও আরওআই। সে যখনই আপনার সাথে দেখা হবে, ভাই আরওআইটা আমাকে বলো তো, কত টাকা এই মাসে তুমি খরচ করলে, রিটার্ন কত আসলো, তোমার বিজনেসে আগামী ছয় মাসে কত টাকা আমাকে ঢালতে হবে, আগামী ছয় মাস পর কত টাকা আমার রিটার্ন আসবে। ইনভেস্টর ঘুমে স্বপ্নে খাওয়ায় খালি আরওআই আরওআই আরওআই। এইবার আসেন এমপ্লয়ি, আপনার যে এমপ্লয়ি থাকবে সে কি চায়? সে চাবে হচ্ছে গ্রোথ এবং অপরচুনিটি। তাকে যদি আপনি সম্ভাব্য প্রবৃদ্ধি অর্থাৎ তার কেরিয়ারের প্রবৃদ্ধি যদি দেখাতে না পারেন, তার সুযোগ সমৃদ্ধি যদি দেখাতে না পারেন, সে আউট হয়ে যাবে, সে আপনার এখানে থাকবে না। সে আপনার অফিসে বসে চাকরিদাতা কোম্পানি যেমন বিডি জবস বা লিঙ্কডিনে চাকরি খুঁজে অন্য কোম্পানিতে চলে যাবে। তো আপনাকে এই ভ্যালু সিস্টেমের, এই ইকোসিস্টেমের কে কী চায় সেটা বুঝতেছেন তো, ঠিক আছে? এমপ্লয়ি কী চায়? এমপ্লয়ি চায় হচ্ছে সে অপরচুনিটি এবং গ্রোথ চায়। এবার দেখেন সাপ্লাইয়ার, সাপ্লাইয়ার কি চায়? ট্রাস্ট। অর্থাৎ সাপ্লাইয়ারকে ধরেন আপনি মধু তৈরি করেন, এখন আপনার মধুর সাপ্লাইয়ার হচ্ছে যে মৌচাক থেকে বিভিন্ন জায়গা থেকে মধুর সোর্স করে আপনাকে দিচ্ছে, সে হচ্ছে আপনার সাপ্লাইয়ার। অথবা আপনি নিজে তৈরি করতেছেন মধু, নিজেই বিক্রি করতেছেন, আপনার সাপ্লায়ার কি হতে পারে? মধুর যে প্যাকেজিং যার কাছ থেকে মধুর বোতলটা যার কাছ থেকে নিচ্ছেন সে কিন্তু আপনার সাপ্লাইয়ার। তো সে কি চায়? সে ট্রাস্ট, বিশ্বাস চায়, বিশ্বাস এবং রিপিট বিজনেস চায়। অর্থাৎ আপনার সাপ্লাই চায় যে বারবার আপনি তার কাছ থেকে মাল নেবেন, বারবার তার কাছ থেকে র ম্যাটেরিয়াল নেবেন। সে বিশ্বাস চায় এবং রিপিট বিজনেস চায়। জানেন এই জিনিসগুলো বুঝতে হবে আপনাকে। তো এরপরে দেখেন গভর্নমেন্ট, সরকার কি চায়? ভাই তুমি কি করো করো, আমাকে কমপ্লায়েন্স ঠিক মতো দাও, অর্থাৎ ডকুমেন্ট ঠিক মতো দাও, ট্রেড লাইসেন্স টাইমলি রিনিউ করো, বিভিন্ন ধরনের আমার রুলস আছে সেই রুলসগুলো ঠিক মতো তুমি কমপ্লিট মানে কমপ্লিট করবা, বছর শেষে ট্যাক্স ঠিক মতো জমা দিবা, বিজনেস ট্যাক্স ঠিক মতো জমা দিবা। গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো এক একটা করে কম কমপ্লায়েন্স চায়। তুমি পরিবেশ ঠিক, পরিবেশ খারাপ রাখতেছো কিনা, তুমি দাম ঠিক মতো দিচ্ছ কিনা, তুমি কাস্টমারকে ঠকাচ্ছ কিনা। তো গভর্নমেন্টের বিভিন্ন ধরনের লাইসেন্স আছে, বিভিন্ন ধরনের হাবিজাবি অনেক কমপ্লায়েন্স আছে। গভর্নমেন্ট চায় তার কমপ্লায়েন্স তুমি তাকে ঠিক মতো দাও, নাহলে গভর্নমেন্ট তোমাকে শেষ করে দিবে। এবার আসেন কমিউনিটি, অর্থাৎ সমাজ কি চায়? সমাজ চায় যে তুমি সমাজের প্রতি দায়িত্বশীল হও। কীরকম একটা উদাহরণ দেই, দেখেন না প্রায় প্রায় ত্রাণ দিতে যায় বিভিন্ন কোম্পানি, বন্যার্তদের সাহায্য করে বিভিন্ন কোম্পানি, ক্ষুধার্তদেরকে সাহায্য করে বিভিন্ন কোম্পানি, ছোটো একটা স্কুল করে দিল, আকিজ স্কুল করে দিচ্ছে, বিকাশ ছোটো ছোটো প্রজেক্ট করতেছে, প্রথম আলো কোম্পানি বিভিন্ন চর অঞ্চলে বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করছে। এগুলোকে বলা হয় রেসপন্সিবিলিটি, অর্থাৎ কমিউনিটির জন্য আপনাকে ভাবতে হবে, অর্থাৎ সমাজের জন্য ভাবতে হবে। দেখেন আপনি এক লাখ টাকা প্রতি মাসে সেল করেন অথবা এক কোটি টাকা প্রতি মাসে সেল করেন, সমাজের প্রতি দায়বদ্ধ রয়েছে, সমাজকে হেল্প করেন। সমাজ বলবে কি যে আপনি শুধু নোট ছাপাইতে আসেননি, আপনি আমাদের উপকার করতেও এসেছেন। তো আমরাও স্কিলস রাইটার থেকে সামাজিক কর্মকাণ্ড নিয়ে আসতেছি। কী রকম সামাজিক কর্মকাণ্ড? আমাদের কিন্তু একটা সুপার মানে হচ্ছে একদম ফ্ল্যাগশিপ কন্টেন্ট মানে কোর্স রয়েছে যেটাকে বলা হয় বিসিপি। এখানে আমরা এখন কয়েকজনকে যে ডেডিকেটেড তাকে ফ্রি অফ লার্নিং আমরা দিয়ে দেবো। অর্থাৎ সমাজের কিছু ব্যাকওয়ার্ড যারা রয়েছে, যারা বঞ্চিত, তাদেরকে আমরা বিসিপিতে ট্রেনিং করাবো। যারা মহিলা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি চাচ্ছি যে মেয়েদের পার্টিসিপেন্ট পার্টিসিপেশনটা বেশি আসুক, কারণ মেয়েরা যদি আগাতে পারে আমাদের পুরো সমাজ ব্যবস্থা এগিয়ে যাবে। মেয়েরা আগাচ্ছে, আরও আগাবে। আমাদের বিসিপিতে আপনারা অলরেডি জানেন, বিসিপি সম্পর্কে আমি অনেক কথাবার্তা বলেছি, তাও বিসিপিতে আপনাদের সেলস টেন এক্স হবে, বিজনেসের প্রফিট কনফার্ম থাকবে, মার্কেটিংয়ে আপনি hundred percent return on investment পাবেন। দেখেন মার্কেটিং এমন একটা বিষয়, সরাসরি এটা যদি আপনার মানি ব্যাগ হয়, এটা আপনার মানি ব্যাগ, মানি ব্যাগ থেকে টাকা নিয়ে যাচ্ছে মার্কেটিং। তো এই মানি ব্যাগকে কন্ট্রোল করতে হবে, টাকার আউটফ্লোকে কন্ট্রোল করতে হবে, এটা মার্কেটিং ছাড়া সম্ভব না। মার্কেটিং মানে হচ্ছে ওই হই একশোটার মধ্যে ছাপ্পান্নটা বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে মার্কেটিং না জানার কারণে। আপনার কোমর ভাঙে যাবে যদি আপনি মার্কেটিং ঠিকমতো না বোঝেন, আপনি শেষ। দেখেন আপনার কোনো আইডিয়াই নেই বিজনেস সম্পর্কে, মার্কেটিং যদি আপনি জানেন টাকার পাহাড় আপনার কাছে চলে আসবে। টাকা মানুষ নিয়ে আসে, বলবে যে ভাই তুমি বিজনেস করো, তুমি মার্কেটিং দেখো, আমি পিছন থেকে তোমাকে সাপোর্ট দেবো। মার্কেটিং বুঝতেই হবে, একটা উদ্যোক্তাকে এই চার পাঁচটা ফান্ডামেন্টাল পয়েন্ট বুঝতেই হবে। তার জন্য আমাদের বিসিপি প্যাকেজ, বিসিপি কিন্তু কোনো সিঙ্গেল কোনো কোর্স না, বিসিপি দুই ধরন তিন ধরনের ভার্সন রয়েছে। আমরা বিসিপিকে ওয়ান টু ওয়ান কনসাল্টিংয়ের মাধ্যমে দিচ্ছি, অর্থাৎ আমি ওয়ান টু ওয়ান তার অফিসে গিয়ে শেখাচ্ছি বা সে আমার অফিসে এসে শিখতেছে। আরেকটা আমরা বিসিপি মডেল দিচ্ছি হচ্ছে ডিজিটাল কোর্স আকারে দিচ্ছি, এবং আরেকটা কর্পোরেট আকারে দিচ্ছি, অর্থাৎ একটা কর্পোরেটে দশজন লিডার আছে, একটা কর্পোরেটে মিনিমাম পনেরো জন, ষোলো জন, বিশ জন, পঞ্চাশ জন লিডার রয়েছে, তাদেরকে আমরা বিসিপি শেখাচ্ছি। বিসিপির কয়েক ধরনের ভার্সন রয়েছে। যারা অল্প পরিসরে চাচ্ছেন, যারা একাই একাই বিসিপি উদ্ভব মানে এনজয় করতে চাচ্ছেন, বিজনেসের ফান্ডামেন্টাল পুরো বান্ডেল, তাদের জন্য স্ক্রিনে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনাকে সাহায্য করবে। অথবা এইখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের কনসালটেন্ট, তার নাম্বার এই যে number zero one three one six, আচ্ছা এটা আমাদের এই official number zero one three one six double eight six nine double eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। Best of luck. তো এই হচ্ছে বিজনেসের ইকোসিস্টেমে কারা কে কী চাচ্ছে। I hope ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, সর্বোচ্চ শেয়ার করবেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।